তো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সে মানুষটা বর্তমানে তোমার এক্সে রূপান্তরিত হয়েছে। তোমার বেঁচে থাকার ইচ্ছা নেই, তোমার খাওয়া দাওয়া শোয়া ঘুম সবই বন্ধ হয়ে গেছে। আমি বুঝতে পারছি তোমার কষ্টটা। সে মতো অবস্থায় তুমি সে মানুষটাকে ফেরানোর জন্য তোমার তরফ থেকে সমস্ত রকম এফর্ট লাগানোর পরও তুমি ব্যর্থ হয়েছ। এবার কথা হচ্ছে সে মানুষটাকে ফেরাবো কী করে, এই মতো অবস্থায় আমাদের কী করতে হবে, এই নিয়েই আজকের ভিডিও। এ বিষয়ের ওপর ইউটিউবে বহু ভিডিও পাবে, বাট আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি আজকের এই ভিডিওটা সত্যিই ইউনিক হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে আমি এমন কিছু টিপস, এমন কিছু ওয়ে তুলে ধরবো যে ওয়েকে ফলো করাকালীন সে মানুষটা তোমাদের লাইফে আসতে বাধ্য। একটা কথা সর্বদা খেয়াল রাখবে, আমরা পরিশ্রম করার ফলে কিন্তু সফলতা পাই, বাট আমরা যদি এটা না জেনে পরিশ্রম করি যে কোথায় পরিশ্রম করলে আমরা সঠিকভাবে সফলতা পাবো, তবে কিন্তু আমাদের পরিশ্রম করাটাই কিন্তু ব্যর্থ হয়। সো যে মানুষটি তোমার লাইফে ছিল, সে মানুষটি তোমার লাইফ থেকে চলে যাওয়াকালীন সে মানুষটিকে ফেরানোর জন্য যে প্রসেসকে তোমরা ফলো করছো, সে প্রসেস সঠিক কি বেঠিক সে বিষয়ে তোমরা না জেনেই কিন্তু সে মানুষটিকে ফেরানোর জন্য তোমরা এফর্ট লাগাচ্ছ। এবার তোমরাই বলো, সফলতা পাওয়ার জন্য যদি সঠিক জায়গায় পরিশ্রম না দেখিয়ে অন্য কোনো জায়গায় যদি শ্রম বিনিয়োগ করো, তবে কি তোমরা সফলতা পাবে? কখনোই না। সো যেভাবে তোমরা সে মানুষটিকে ফেরানোর চেষ্টায় নিজেদেরকে সমর্পণ করো, সেই পদ্ধতিটাই ভুল। এবার তোমরা প্রশ্ন করতে পারো, তবে কোন প্রসেসে সে মানুষটিকে ফেরানোর জন্য আমরা আমাদের তরফ থেকে এফর্ট লাগাবো? দেখতে থাকো ভিডিওটি, কেননা এই ভিডিও তোমাদেরকে নতুন করে ভাবাতে বাধ্য করাবে, এমন কিছু শিখাবে যা এর আগে ইউটিউবে অন্য কোনো ইউটিউবার শিখায়নি, এ বিষয়ে আমি গ্যারেন্টি দিচ্ছি। ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবে, কেননা এই ভিডিও শুধু তোমাদের উদ্দেশ্যে বানানো। সো তোমাদের ভালোবাসাও কিন্তু এই ভিডিওটার প্রতি আমি শেষ অবধি চাই। আচ্ছা, তোমার ভালোবাসার মানুষটা চলে যাওয়ার পরে তুমি যে যন্ত্রণার সম্মুখীন হও, সে মানুষটাকে ফেরানোর জন্য তোমরা যা যা করে থাকো, এক মিনিটের জন্য ভাবো যে তুমি কোনো একজন মানুষকে ভালোবাসো, সে মানুষটাকে ছেড়ে চলে এসেছো, বা তুমি তোমার ভালোবাসার মানুষটাকেই ছেড়ে চলে এসেছো। এবার তোমার সে মানুষটার কাছে থাকার ইচ্ছে নেই, সে মানুষটা তোমাকে বারবার রিকোয়েস্ট করছে, কান্নাকাটি করছে, যেভাবে বর্তমানে তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ফেরানোর জন্য কান্নাকাটি করছো, রিকোয়েস্ট করছো। কথা হচ্ছে তোমার রিকোয়েস্টের ফলে সে মানুষটা তোমার সঙ্গে পাশবিক আচরণ করছে, তোমাকে ইম্পর্টেন্ট দিচ্ছে না, তোমার কোনো কথাই সে কানে নিচ্ছে না, ফেরা তো দূরের কথা। অনুরূপভাবে যদি তুমি কোনো একজনকে ভালোবাসাকালীন সে মানুষটার কাছে না থেকে তুমি যদি চলে আসো সে মানুষটাকে ছেড়ে, তবে সে মানুষটা তার তরফ থেকে তোমার মতো করেই এফর্ট লাগাচ্ছে সম্পর্কটার মাঝে তোমাকে ফেরানোর জন্য। সে মতো অবস্থায় কি তুমি সে মানুষটার এফর্টে সাড়া দেবে? তুমি কি সে মানুষটার কাকতি মিনতির উপর ডিপেন্ড করে তুমি কি তার লাইফে পুনরায় ফিরে যাবে? নিজেকে প্রশ্ন করো। কখনোই না। কেননা তুমি সে মানুষটার কাছ থেকে চলে এসেছো, তার পেছনেও কিন্তু যথেষ্ট কারণ রয়েছে। সে মানুষটা হয়তো তোমার মনোপযোগী হয়নি, সে মানুষটার হয়তো এমন কোনো ব্যবহার তোমার একদম পছন্দ না, সে মানুষটাকে তুমি অনেক শুধরানোর চেষ্টা করেছো, হয়তো সে মানুষটা শুধরায়নি। এমনও হতে পারে তুমি সে মানুষটার তাকে যে ভেবে সম্পর্কের মাঝে এসেছিলে, সে সম্পর্কের মাঝে আসার পরে সে মানুষটার সম্পর্কে তোমার সঠিক ধারণা হয়েছে, দেন তুমি সে মানুষটার সঙ্গে আর সম্পর্কে থাকতে চাও না। এবার তুমি সে মানুষটার কাছ থেকে ফিরে এসে নতুন কোনো সম্পর্কের মাঝে যুক্ত হতে চাও, কেননা সে মানুষটা তোমার জন্য পারফেক্ট না। সে মানুষটা নিজেকে বড় কিছু দেখিয়ে তোমার লাইফে এসেছিলো, দেন তোমার লাইফে আসার পরে যখন তার সত্যটা তুমি জানতে পেরেছো তখনই তুমি তাকে ছেড়েছো। এবার সে মানুষটা তোমার কাছে এসে বারবার কান্নাকাটি করে বারবার রিকোয়েস্ট করছে, দেখো তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারছি না। তুমি কি তার রিকোয়েস্টের ওপর ডিপেন্ড করে তার লাইফে ফিরে যাবে? কখনোই না, কেননা তোমার তো তার লাইফে ফিরে যাওয়ার কোনো ইচ্ছেই নাই। যদি ইচ্ছেই থাকতো তবে তুমি সে মানুষটাকে ছেড়ে আসতে না, তাই তো? এবার তুমি বলো, তোমাকে ছেড়ে সে মানুষটা চলে গেছে, চলে যাওয়ার পরে তুমি একই ব্যবহারগুলো করছো যে ব্যবহারগুলো তুমি কাউকে ছেড়ে চলে আসার পর সে মানুষটা তোমার সঙ্গে করতো। সুতরাং সে মানুষটা যখন তোমার সঙ্গে সেই একই রকম ব্যবহার করার ফলে তুমি তাকে সাড়া দিতে না, আজ যখন তোমাকে ছেড়ে সে মানুষটা চলে গেছে, তোমার এই রিকোয়েস্টের ফলে সে মানুষটা কেন সাড়া দিবে? কেননা সে মানুষটা তো তোমার সঙ্গে থাকার ইচ্ছেই নাই বর্তমানে। মাথায় রাখবে, বর্তমানে, আমি কিন্তু ভবিষ্যতের কথা বলিনি, বর্তমানে তার থাকার ইচ্ছে নেই আর তোমার তাকে তোমার লাইফে রাখার ইচ্ছে। এবার তুমি বলো, সে মানুষটার যেহেতু ইচ্ছে নেই, তোমার ইচ্ছেকে সে ইম্পর্টেন্ট দিয়ে তোমার লাইফে থাকবে? আর যদিও বা থেকে যায়, সে থাকার মধ্যে কি সে সম্মানটা তুমি খুঁজে পাবে? কেননা সে কিন্তু নিজ ইচ্ছায় তোমার লাইফে থাকছে না, তোমার রিকোয়েস্টের ফলে থাকছে। এবার কথা হচ্ছে কি, তবে কীভাবে সে মানুষটিকে আমরা ফেরাবো? তুমি যদি কাউকে ছেড়ে চলে আসো, চলে আসার পরে সে মানুষটা যদি তোমাকে ফেরানোর চেষ্টা না করে কী কারণের জন্য তুমি তাকে ছেড়ে চলে এসেছো সে বিষয়টার ওপরে যদি সে রিসার্চ করে, দেন সে এটা জানতে পারে যে তার কোনো ব্যবহার তোমার পছন্দ না, সে সেই ব্যবহারটাকে ঠিক করার চেষ্টা করেছে এবং ধীরে ধীরে সে সে তার ব্যবহারটাকে একদম ঠিক করে ফেলেছে। একটা সময় পর যখন তুমি জানতে পারবে যে সে মানুষটা আর আগের মতো নেই, যখন তাকে আমি ছেড়ে এসেছিলাম তখন সে যেরূপ ছিল, এখন সে নিজেকে শুধরিয়ে নিয়েছে, তখন কিন্তু সে মানুষটার প্রতি তোমার নতুন করে ভালোবাসা জন্মাবে। কেননা সে মানুষটার ওই একটা দোষের কারণেই কিন্তু তুমি তাকে ছেড়ে চলে এসেছিলে, আজ সে মানুষটা নিজেকে শুধরে নিয়েছে। এবার কিন্তু সে মানুষটার লাইফে তোমার কিন্তু যেতে মন চাইবে। কেন জানো? তার কারণ হচ্ছে তুমিও কিন্তু সে মানুষটিকে ভালোবাসো, সে মানুষটার একটা দোষের জন্য সে মানুষটাকে তুমি ছেড়ে চলে এসেছো, বুঝতে পারছো? সেই দোষটাকে যদি সে মানুষটা শুধরে নেয় তবে কিন্তু সে মানুষটা কিন্তু পারফেক্ট হয়ে যাবে তোমার কাছে। সে মানুষটার ওপরে কিন্তু তোমার এখনও টান রয়েছে, সে মানুষটাকে কিন্তু তুমি এখনও ভালোবাসো। সুতরাং সে তার নিজের দোষটাকে শুধরে নিয়েছে, তুমি তার লাইফে নিজে থেকেই যাওয়ার আকাঙ্ক্ষা দেখিয়ে থাকবে, তার রিকোয়েস্ট করার কোনো প্রয়োজনই পড়বে না, কজ তুমি তাকে এখনও ভালোবাসো। অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটা যখন তোমাকে ছেড়ে চলে যায়, তখন সে মানুষটার লাইফে নিজে থেকে যাওয়ার জন্য তাকে রিকোয়েস্ট করা, ভিক্ষা চাওয়া, কান্নাকাটি করা, খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া, এসবগুলো করার ফলে কিন্তু কোনোই রেজাল্ট পাওয়া যায় না। বরং তুমি সঠিকভাবে এটাকে জানার চেষ্টা করো, কেন সে মানুষটা চলে গেল, তোমার কি এমন দোষ রয়েছে যে দোষের কারণে সে তোমাকে ছেড়ে চলে গেল। যখন তুমি এই বিষয়টার ওপর ফোকাস করবে, যখন তুমি এই বিষয়টাকে নিয়ে সঠিকভাবে রিসার্চ করে আসল কারণটাকে খুঁজে বের করবে, দেন সে কারণটার উপরে কাজ করবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি সে মানুষটা তোমার লাইফে ফিরে আসবে। কেননা সে মানুষটা তোমার সঙ্গে থাকাকালীন তোমার সঙ্গে যে তার স্মৃতি, সেই স্মৃতি কিন্তু সে মুছে ফেলতে পারেনি। তোমার কোনো দোষ তার ভালো লাগেনি, সে দোষটাকে শুধরে নাও, তুমি পারফেক্ট হয়ে গেলে তার কাছে। বা এমনও হতে পারে যে সম্পর্কের মাঝে থাকাকালীন তার অন্য কারো প্রতি ইন্টারেস্ট জন্মেছে, যে জন্য সে তোমাকে ছেড়ে চলে গেছে। এক্ষেত্রে আমাকে এরকম টাইপের অনেকে প্রশ্ন করে থাকে, সেই জন্যই এই কথাটা আমি বলছি। এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, যদি তুমি তোমার দিক থেকে পারফেক্ট হয়ে থাকো, তবে তুমি এই বিষয়টা ভেবে নিজেকে সান্ত্বনা দিবে যে আমি তো পারফেক্ট, যদি সে মানুষটা আমার সঙ্গে থাকাকালীন অন্য কারো লাইফে যায়, যেতে দাও। আমি তোমাকে বলছি সে মানুষগুলো তোমাদের লাইফে ফিরবেই। কেননা কিছু পার্সন এমন থেকে থাকে, তারা সুখে খেতে ভূতে কিলোই বলে একটা বাংলায় প্রবাদ আছে। তো তোমার সঙ্গে থাকাকালীনও তারা অন্য কারো প্রতি অ্যাট্রাকটিভ ফিল করে। সো তাদের লাইফে যাওয়ার পরেই কিন্তু তারা বুঝতে পারে তোমরা তার লাইফে কতটা ইম্পর্টেন্ট রাখো। কেননা দাঁত থাকতে কিন্তু মানুষ দাঁতের মর্ম বোঝে না। সো সে তোমার মর্ম বুঝবে, বাট তার জন্য কিন্তু তোমাকে পারফেক্ট হতে হবে। একটা কথা সর্বদাই মাথায় রাখবে, রাতের পাশে দিন আছে বলেই কিন্তু দিনের মূল্য আমরা বুঝি, মিষ্টির পাশে তিতো রয়েছে বলেই কিন্তু মিষ্টি আমাদের কাছে এতটা ভ্যালুয়েবল। একটা গুড বয়কে তখনই গুড বয় বলবো যখন সেই গুড বয়টার পাশে ব্যাড বয় থাকবে। অনুরূপভাবে তোমার মূল্য সে তখনই বুঝবে যখন তার লাইফে অন্য কেউ আসবে বা সে তোমাকে ছেড়ে চলে গিয়ে অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাবে। তখন তার সঙ্গে সম্পর্কে জড়ানোকালীন যখন তোমার মতো তার কাছ থেকে ভালোবাসা পাবে না, কেননা তুমি তো পারফেক্ট, সে মানুষটা কিন্তু পারফেক্ট না। দেন সে রিয়েলাইজ করবে যে তুমি তাকে কতটা ভালোবাসতে, তুমি তার লাইফে কতটা ইম্পর্টেন্ট রাখতে, আর তার জন্য তুমিই হচ্ছে সবচাইতে বেস্ট পারসন। সে তোমার লাইফে ফিরে আসতে বাধ্য, না কোনো রিকোয়েস্ট করতে হবে, না তাকে তেল মারতে হবে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের আশা রেখে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসছি নতুন ভিডিওতে নতুন টপিকে। ততক্ষণের জন্য বাই বাই।